আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে আবার আমাদের সেকেন্ড ক্লাসে চলে আসছি। আজকে আমরা আবার আমাদের হায়ার পারচেজ ক্লাসের চ্যাপ্টারের সেকেন্ড ক্লাসে চলে আসছি। সো দেখি এই ক্লাসটা কীভাবে হয়েছে। আজকে আমরা ম্যাথ নিয়ে আলোচনা করব। গত ক্লাসে আমরা হলো আমাদের ইয়ে নিয়ে আলোচনা করছি, অর্থাৎ জাবেদা মেথডগুলো নিয়ে আলোচনা করছি। আমাদের হায়ার পারচেজ মানে কি ভাড়া ক্রয় পদ্ধতি। এখানে আমাদের দুইটা বইতে জাবেদা দেওয়া লাগে, একটা হলো ক্রেতার বইতে আর একটা হলো বিক্রেতার বইতে। ক্রেতার বইতে মানে কি আমাদের হায়ার পারচেজ, আর বিক্রেতার বইতে মানে কি হায়ার ভেন্ডর। দুইটা বই আমাদের। তো ক্রেতার বইতে আমরা তিনভাবে ইয়ে দিই, তিনভাবে জার্নাল দিই। একটা হলো ফুল কস্ট মেথড, আর একটা হলো অ্যাসেট অ্যাক্রুয়াল মেথড, আর একটা হলো ইন্টারেস্ট সাসপেন্স মেথড। তিনটা মেথডে আমরা ক্রেতার বইতে জার্নাল দিই। আর বিক্রেতার বইতে আমাদের একবারে জার্নাল দিই, সেটাও আমরা দেখছি। যারা ফার্স্ট ক্লাসটা করছে অবশ্যই সে জাবেদাগুলো দেখছেন কীভাবে হয়েছে, অনেক সুন্দরভাবে বুঝাইছি। এরপরও কেউ না বুঝলে অবশ্যই বলবেন সেটা। তাহলে আজকে আমরা ম্যাথের মাধ্যমে সেটা অনেকটাই ক্লিয়ার হবে। যারা ওই ওই ক্লাসটা বুঝতে পারেননি বা কম বুঝছেন, তারা আজকে ম্যাথের মাধ্যমে ওইগুলো সব ক্লিয়ার হয়ে যাবে আশা করি। আজকে দেখি আমরা ম্যাথটা কীভাবে হয়েছে। এখানে বলা হয়েছে Mithila limited purchase a motor van. কী করছে? মোটর ভ্যান। এই যে আমরা কিন্তু অ্যাসেট পেয়ে গেছি, হ্যাঁ, এগুলো আমাদের লাগবে। Purchase a motor van from Angel Limited. কে ক্রয় করছে? মিথিলা লিমিটেড ক্রয় করছে। Purchase a motor van from Angel Limited, কার কাছ থেকে? Angel Limited. তাহলে আমরা মিথিলা লিমিটেড যেহেতু ক্রয় করছে, আমরা মিথিলা লিমিটেডকে কি বলতে পারি? ক্রেতা বা হায়ার পারচেজার বলতে পারি, রাইট? এখন আমরা এই ম্যাথে হায়ার পারচেজার ইউজ করব না, কি করব? যেহেতু আমাদের প্রতিষ্ঠানের নাম আছে, আমরা বলছিলাম বেসিক ক্লাসে প্রতিষ্ঠানের নাম থাকলে প্রতিষ্ঠানের নাম ইউজ করব। তো এখানে আমাদের প্রতিষ্ঠান বা ক্রেতার নাম হলো কি হায়ার মিথিলা লিমিটেড, অর্থাৎ হায়ার পারচেজের জায়গায় আমরা মিথিলা লিমিটেড লিখব। আর কার কাছ থেকে? অ্যাঞ্জেল লিমিটেড। অ্যাঞ্জেল লিমিটেড মানে কি বিক্রেতা বা পাওনাদার। সো অ্যাঞ্জেল লিমিটেড হলো আমাদের এখানে হায়ার ভেন্ডর, মোটর ভ্যান হলো আমাদের অ্যাসেট। এখন আসি Mithila limited purchase a motor van from Angel Limited at first January দুই হাজার বারো সালে। দুই হাজার বারো সালে একটা সম্পদ ক্রয় করছে, মোটর ভ্যান ক্রয় করছে। ক্যাশ প্রাইস is টাকা পঁচিশ হাজার সাতশো অষ্টআশি। ক্যাশ প্রাইস কত? নগদ টাকা হলো পঁচিশ হাজার সাতশো অষ্টআশি টাকা। আর এরপরে চার হাজার অন সাইনিং the agreement, অর্থাৎ signing the agreement and the balance in the equal install installments of টাকা আট হাজার due on thirty first December each year. আচ্ছা, এটা আমি একটু বোঝাই দিই। এখানে আমাদের সাইনিং, সাইনিং মানে কি যখন সম্পত্তিটা ক্রয় করে তখন যে এগ্রিমেন্টের সময় যে সাইনিং হয় তখন সে চার হাজার টাকা দিছে। কত টাকা? চার হাজার টাকা। এটা কি তাহলে? এটা হলো আমাদের ডাউন পেমেন্ট। বলছে যে সাইনিংয়ের সময় যখন আপনার সাথে আমার কন্ট্যাক্ট হয়েছে বা এগ্রিমেন্ট বা চুক্তি হয়েছে, তখন আমি যে আপনার টাকাটা দিছি সেটাই হলো এই যে পেইড টাকা চার হাজার টাকা। এই চার হাজার হলো আমাদের ডাউন পেমেন্ট। আমরা যে বেসিক ক্লাসে শিখছিলাম ডাউন পেমেন্ট, সে চার হাজার টাকা যেটা নগদ টাকা পরিশোধ করে, অর্থাৎ সম্পত্তি ক্রয় করার সাথে সাথে যে টাকাটা দেয় সেটা হলো সাইনিং পেমেন্ট বা ডাউন পেমেন্ট, সেটাই হলো ডাউন পেমেন্ট। এটা হলো আমাদের ডাউন পেমেন্ট। এরপরে বলছে balance in the equal installments of টাকা আট হাজার। এই যে ইনস্টলমেন্টস মানে কি কিস্তি, মানে ইকুয়াল মানে কি সমান কিস্তিতে সে আট হাজার টাকা on thirty first December each year, প্রতি বছর সে আট হাজার টাকা করে পরিশোধ করবে। হ্যাঁ, কিস্তিতে সে প্রতি বছর আট হাজার টাকা করে পরিশোধ করবে। ওকে, পঁচিশ হাজার সাতশো অষ্টআশি টাকা হলো ক্যাশ প্রাইস। এখন সে পরিশোধ করবে হলো প্রতি বছর আট হাজার টাকা করে। এখন আমরা দেখি আট হাজার টাকা করে কয় বছরে পরিশোধ করা লাগবে। আচ্ছা, আগে আমরা ফুল ইয়ারটা পড়ে নিই, তারপরে এটা আমি ক্লিয়ার করতেছি। Rate of the interest, rate of interest five percent, এই যে ইন্টারেস্টের রেট দেওয়া আছে five percent, okay. And the rate of depreciation বিশ পার্সেন্ট, অবচয় দেওয়া আছে বিশ percent, okay. On written down value each year, written down value মানে কি ক্রমহ্রাসমান জের পদ্ধতি। রিটেন ডাউন ভ্যালু মানে কি ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে। ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে আমাদের প্রতি বছরের অবচয় কিন্তু ভিন্ন হয়। যদি সরলরৈখিক পদ্ধতি হয়, স্ট্রেট লাইন পদ্ধতিতে হয়, তাহলে আমাদের সেটা প্রতি বছরের ডেপ্রিসিয়েশন সমান হয়, কিন্তু ক্রমহ্রাসমান পদ্ধতিতে প্রতি বছরের ইয়া অবচয় কমতে থাকে, অর্থাৎ প্রথম থেকে দ্বিতীয় কমতে থাকে এরকম। এখানে সে মেক জার্নাল এন্ট্রিজ, আমাদের জার্নাল এন্ট্রিজ দিতে কইছে, অ্যান্ড প্রিপেয়ার নেসেসারি লেজার, এবং আমাদের লেজার দিতে কইছে, accounts in the books of both parties. Both parties মানে কি ক্রেতার বইতে দেওয়া লাগবে, বিক্রেতার বইতে দেওয়া লাগবে। Treating the goods not becoming the property of the hirer, এই যে প্রপার্টি not the higher, এই যে not becoming property the hirer, তার মানে এটাকে আমাদের এখন হায়ারারের সম্পত্তি বলে বিবেচনা করা হচ্ছে। এই যে গুডস মানে কি পণ্য, এই পণ্যটা তাহলে এখন আমাদের হায়ারার বা ক্রেতা সম্পত্তি হিসেবে বিবেচনা করা হচ্ছে না, তার মানে এটা আমাদের কোন পদ্ধতিতে দিতে হবে, ইয়েতে ক্রেতার বইতে। ক্রেতার বইতে আমাদের দেওয়া লাগবে হলো অ্যাসেট অ্যাক্রুয়াল মেথড বা বকেয়া সম্পত্তি পদ্ধতিতে দেওয়া লাগবে। আমরা কি ফুল কস্ট মেথডে দিতে পারবো না, কারণ এখানে নট বলা আছে, তো ক্রেতা সম্পত্তি না, ক্রেতার সম্পত্তি হলে আমরা ফুল কস্ট মেথডে দিতে পারতাম, কিন্তু যেহেতু এটা বিক্রেতার সম্পত্তি, ক্রেতার সম্পত্তি না কিন্তু বিক্রেতার সম্পত্তি, সো সেই হিসেবে আমাদের ক্রেতার বইতে আমরা ফুল কস্ট মেথডে দিতে পারবো না। কোন মেথডে দিব আমরা? দিব তাহলে অ্যাসেট অ্যাক্রুয়াল মেথড, অর্থাৎ দুই নম্বর মেথডে আমরা এই ম্যাথটা করা লাগবে, অর্থাৎ ক্রেতার বইতে জার্নাল দেওয়া লাগবে। আর বিক্রেতার বইতে তো আমাদের একটাই জার্নাল, সেটা আমরা দেখলামই। তো বোথ পার্টির আমরা দুইটা বইতে জাবেদা দেবো, ক্রেতার বইতে আমরা অ্যাসেট অ্যাক্রুয়াল মেথডে দিব আর বিক্রেতার বইতে আমরা জাবেদা দিব, এরকম। তাহলে আমরা দুই পদ্ধতিতে দেওয়া লাগবে, জাবেদা এবং লেজার, দুই পদ্ধতিতে আমাদের জাবেদা লেজার দিতে বলছে। ওকে, তাহলে আমরা কি চাইছে সেটা বুঝে গেছে। এখন কোশ্চেনে আসে, আমাদের ক্যাশ প্রাইস হলো পঁচিশ হাজার সাতশো অষ্টআশি, পেইড করছে চার হাজার টাকা, এটা হলো ডাউন পেমেন্ট, যেহেতু সাইনিং এগ্রিমেন্টের সময় পরিশোধ করছে, সো এটা হলো ডাউন পেমেন্ট। এরপর balance in the equal installments আট হাজার টাকা। এখন আমাদের প্রতি বছর এটা কিস্তিতে সে বাকি টাকা পরিশোধ করবে। মনে রাখতে হবে, মনে রাখতে হবে ক্যাশ প্রাইস থেকে ইনস্টলমেন্ট বা কিস্তির টাকা বেশি হবে। কি হবে? ক্যাশ প্রাইস থেকে ইনস্টলমেন্ট বা কিস্তির টাকা বেশি হবে। তাহলে এখন আমাদের কিস্তির টাকা বেশি করতে হলে ইচ ইয়ার বলছে প্রতি বছর, কয় বছরে আমাদের এই টাকা পরিশোধ করলে আমাদের পঁচিশ হাজার সাতশো অষ্টআশি টাকা থেকে বেশি হবে। এখন কোশ্চেন আসতে পারে যে কিস্তির টাকা কেন বেশি হবে? কারণ কিস্তিতে আমরা সুদ প্লাস আসল সহ পরিশোধ করি, রাইট? সুদ প্লাস আসল সহ পরিশোধ করি বিদায় আমাদের ক্যাশ প্রাইস থেকে কিস্তির টাকা বেশি হবে। ওকে, তাহলে এখন আমরা যদি দেখি ইকুয়াল ইনস্টলমেন্টস, তাহলে কয় বছরে আমরা যদি আট দ্বিগুণে ষোলো হাজার টাকা দেখি, আট আমরা যদি দুই বছরে পরিশোধ করি, বলছি ইচ ইয়ার প্রত্যেক বছর, কয় বছর বলেনি, আমরা যদি আট দ্বিগুণে দিই তাহলে দুই বছরে ষোলো হাজার টাকা হয়, ষোলো হাজার আর চার হাজারে কত? আঠারো হাজার টাকা হয়। এটা কি আমাদের ক্যাশ প্রাইস থেকে কম না বেশি? কম। তাহলে কি দুই বছরে পরিশোধ করা সম্ভব? না। তাহলে আমরা তিন বছরে দেখি, তিন আড়া কত? চব্বিশ হাজার, চব্বিশ আর চারে কত? আঠাশ হাজার। এখন দেখছো চব্বিশ আর চারে কত? আট আঠাইশ হাজার। তাহলে এই আঠাশ হাজার পঁচিশ হাজার সাতশো অষ্টআশি থেকে বেশি না কম? বেশি। তার মানে আমাদের এই ইনস্টলমেন্টস তিন মাসে, তিন বছরে পরিশোধ করা লাগবে। কয় বছরে? তিন বছরে পরিশোধ করা লাগবে। এখন এই কাহিনীটা মেনলি বুঝতে পারছো যে আমাদের কেন আমরা তিন বছর নিয়েছি, কারণ দুই আমাদের কিস্তির টাকা বেশি হতে হবে ক্যাশ প্রাইস থেকে। সেক্ষেত্রে আমরা যদি কিস্তি যদি দুই বছরের নিই তাহলে আট দ্বিগুণে ষোলো হাজার, আর এখানে যেহেতু ডাউন পেমেন্ট আছে চার হাজার দিয়ে দিছি, তো সে চার হাজার সহ আমাদের হয় মাত্র ষোলো আর চারে কত? বিশ হাজার টাকা হয়। আমাদের তো পঁচিশ হাজার টাকা উপরে হচ্ছে না। তাহলে আমরা তিন বছর নিলে তিন আড়া চব্বিশ হাজার আর চার হাজার আঠাশ হাজার, আমাদের কিস্তি থেকে বেশি হচ্ছে। আর কিস্তি থেকে বেশি হওয়ার কারণ কি? কিস্তির এই যে আট হাজার টাকার মধ্যে আমাদের সুদ সহ আছে, সুদ সহ আমরা পরিশোধ করব। এখন আমাদের এই যে সুদ আছে, সুদ কিন্তু এই আট হাজার টাকার মধ্যে আছে। এখন সেই আট হাজার টাকার মধ্যে কীভাবে সুদ আছে সেটা আমরা নির্ণয় করব পরবর্তী পেজে দিয়ে।
এখন আসি, তাহলে আমরা এটা দেখছি এখানে কি কি আছে। এখন আমরা জার্নাল করব, ক্যালকুলেশন করব কীভাবে। দেখো আমরা এত মাথা গোলানোর কিছু নেই, আমরা ম্যাথ করতে করতে বুঝবো। তাহলে এখন এই ম্যাথ আমরা এক নম্বরে যদি দেখি বিষয়টা, এগুলো আমরা এমনি দেখানোর জন্য করছি যে হায়ার পারচেজারের জায়গায় আমরা কী লিখবো, মিথিলা লিমিটেড, কারণ ক্রেতা। এখন আর আমরা যেহেতু প্রতিষ্ঠানের নাম আছে আমরা মিথিলা লিমিটেড লিখবো, হায়ার পারচেজার লিখবো না। দুই নম্বর হায়ার ভেন্ডরের জায়গায় আমরা কী লিখবো, অ্যাঞ্জেল লিমিটেড লিখবো, কারণ আমাদের প্রতিষ্ঠানের নাম আছে, যার কারণে আমরা হায়ার ভেন্ডর লিখবো না। যদি এগুলো না থাকতো তাহলে আমরা এগুলো ইউজ করতাম, যেহেতু এগুলো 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 আছে সেই জন্য আমরা এগুলো ইউজ করবো না। তাহলে এই যে আমার দুইটা গেল। দুই নম্বর হলো ক্যাশ প্রাইস দেওয়া আছে পঁচিশ হাজার সাতশো অষ্টআশি, ক্যাশ প্রাইস গেল। Hire purchase price, hire purchase price কীভাবে হিসাব করা হয়, down down payment price plus value of installment. কি down payment plus value of installment. Down payment কত, চার হাজার টাকা, আর আমাদের ইনস্টলমেন্ট কত, এই যে আট হাজার ইন্টু তিন দিলে তিন হাজার চব্বিশ হাজার, চব্বিশ হাজার আর চার হাজার আঠাশ হাজার। আমাদের হায়ার পারচেস প্রাইস আমরা বের করে ফেলছি আঠাশ হাজার টাকা। ডাউন পেমেন্ট আমাদের চার হাজার টাকা। এখন আমাদের ইনস্টলমেন্ট ক্যালকুলেশন, ডেপ্রিসিয়েশন ক্যালকুলেশন, এই দুইটা আমাদের ক্যালকুলেশন করা লাগবে, পাঁচ নাম্বার আর ছয় নাম্বার। এখন আমরা দেখি ওই পৃষ্ঠাতে এগুলো কীভাবে ক্যালকুলেশন করা লাগবে। এটাই হলো আর কি আমাদের মেইন, এটা থেকে আমরা জাবেদাগুলো করা লাগবে। এখন এগুলো একদমই ইজি, এগুলো নিয়ে আর প্যারা নেওয়ার কিছুই নেই। এখন এই এটা আমাদের এই যে ক্যালকুলেশনটা কীভাবে আমরা দেখি, এটাই হলো আমাদের মেইন, এটা থেকে আমাদের জাবেদা লাগবে। আর এগুলো আমাদের প্রশ্নে আছে। ক্যাশ প্রাইস আমরা কোশ্চেনে কত পাইছি, ক্যাশ প্রাইস আমরা এখানে পঁচিশ হাজার সাতশো অষ্টআশি পাইছি ক্যাশ প্রাইস। এটা থেকে আমরা মাইনাস করবো down payment, down payment minus করবো, ডাউন পেমেন্ট মাইনাস করলে আমাদের কত হয়, একুশ হাজার সাতশো অষ্টআশি টাকা। ওকে, এবারে আমাদের সুদ ধরতে হবে। আমরা এখানে কি নির্ণয় করতেছি, calculation of interest and installment. কি calculation of interest and installment. আমরা তো বলছি এই আট হাজার টাকার মধ্যে সুদ আছে, সেই সুদটা আমরা নির্ণয় করব কীভাবে আছে আর মেইন টাকাটা কত আছে সেটা দেখব। আমরা আগে এই পাশটা দেখব, পরে এই পাশটা বুঝাই দেবো। হ্যাঁ, তাহলে আমরা প্রথমে ইনস্টলমেন্টটা বের করি, ইন্টারেস্ট আর ইনস্টলমেন্ট। তাহলে ডাউন ক্যাশ প্রাইস আমাদের কোশ্চেনে দেওয়া আছে, ডাউন পেমেন্টও কোশ্চেনে দেওয়া আছে, এটা আমরা বাদ দেবো। এখন আসি যে এটার উপর আমরা প্রথম বছরে ইন্টারেস্ট কীভাবে ধরবো, plus interest for first year. Interest কিসের উপর ধরবে, এই যে একুশ হাজার সাতশো অষ্টআশির উপর আমরা পাঁচ পার্সেন্ট ধরবো, কারণ আমাদের কোশ্চেনে বলছে ইন্টারেস্ট কত ধরতে, এই যে পাঁচ পার্সেন্ট ইন্টারেস্ট ধরতে, এই যে পাঁচ পার্সেন্ট, এই যে পাঁচ পার্সেন্ট ইন্টারেস্ট ধরতে বলছে, সেজন্য আমরা ইন্টারেস্ট ফর ফার্স্ট ইয়ার পাঁচ পার্সেন্ট ইন্টারেস্ট ধরবো। যেমন এই যে আমরা এটা একটু ইয়ে করি, একুশ একুশ হাজার সাতশো অষ্টআশি ইন্টু ফাইভ শিফট পার্সেন্ট, এই যে এক হাজার উনানব্বই, রাইট? এই যে আমরা এক হাজার উনানব্বই লিখলাম এখানে।
ওকে, তাহলে আমরা interest for first year interest কী করব, যোগ করব, আর ইনস্টলমেন্ট কী করব, বিয়োগ করব। সো ইন্টারেস্ট আমরা এটার সাথে যোগ করলে একুশ হাজারের সাথে এক হাজার এটা যোগ করলে বাইশ হাজার আটশো সাতাত্তর হয়, যোগ করবো। যোগ করার পরে এখন আমরা ওই যে ইনস্টলমেন্ট আছে, অর্থাৎ কিস্তি পরিশোধ করা লাগবে, সে প্রথম বছরের কিস্তি পরিশোধ করবে। মনে রাখতে হবে যেহেতু আমাদের তিন বছরের এখানে মেইনলি আমরা হিসাব করছি, সো তিন বছরে আমরা সুদও বের করব, তিন বছরের কিস্তিও পরিশোধ করব। সেই কিস্তির মধ্যে কত টাকা আমাদের সুদ আছে সেটা আমরা দেখবো। এই যে আমরা প্রথম বছরের সুদ আট হাজার টাকার মধ্যে এক হাজার উনানব্বই টাকা সুদ পেয়ে গেছি, তার মানে এই আট হাজার টাকার মধ্যে এক হাজার উনানব্বই সুদ, মেইন টাকা হলো ছয় হাজার নয়শো এগারো, এটা হলো এটা। হ্যাঁ, তাহলে আমরা ফার্স্টে এই যে তিন বছরের কিন্তু বের করা লাগবে, যে ফার্স্ট ইয়ারের আমরা ইন্টারেস্ট পাইছি এক হাজার উনানব্বই, এরপর আমরা ইনস্টলমেন্ট পরিশোধ করে দিছি আট হাজার। আমরা ইনস্টলমেন্ট ওইখানে কিন্তু নির্ণয় করে ফেলছি যে আট হাজার টাকা, তাহলে চোদ্দো হাজার আটশো সাতাত্তর টাকা হয়েছে। এখন এটা থেকে এটা বাদ দিলে আবার আমরা ইন্টারেস্ট ধরবো কিসের উপরে, যে চোদ্দো হাজার আটশো আটশো সাতাত্তর টাকার মধ্যে ইন্টু ফাইভ পার্সেন্ট দিলে আমাদের সাতশো চৌচল্লিশ টাকা হয়। তো সাতশো চৌচল্লিশ টাকা হলে এটা আবার আমরা ইন্টারেস্ট যোগ করে দেবো, যোগ করলে পনেরো হাজার ছয়শো একুশ টাকা হয়, রাইট? এখন এটা থেকে আবার আমরা সেকেন্ড বছরের আমরা ইনস্টলমেন্ট পেড করে দেবো, পরিশোধ করে দেবো। কত টাকা পরিশোধ করবো? আট হাজার টাকা পরিশোধ করবো। সেজন্য সেকেন্ড বছরের ইনস্টলমেন্ট আট হাজার টাকা পরিশোধ করলে আমাদের থাকে হলো সাত হাজার ছয়শো একুশ টাকা। কত থাকে? সাত হাজার ছয়শো একুশ টাকা। এখন এই সাত হাজার ছয়শো একুশ টাকা পরিশোধ করার পরে আমরা যখন ইয়ে ইন্টারেস্ট ফর থার্ড ইয়ার বের করবো, তখন আট হাজার থেকে আমরা ছয় সাত হাজার ছয়শো একুশ টাকা বাদ দিয়ে দিলে যেটা থাকবে সেটাই হলো আমাদের সুদ, সাত তিনশো উনআশি টাকা, এটাই হলো আমাদের সুদ। তো এটা এটা যোগ করলে, যেহেতু এটা যোগ, এটা এটা যোগ করলে আমাদের আট হাজার টাকাই হয়। এই যে ইন্টারেস্ট ফর থার্ড ইয়ার আট হাজার থেকে আমরা যদি সাত হাজার ছয়শো একুশ টাকা বাদ দিই তাহলে আমাদের তিনশো উনআশি টাকা হয়, আর এটা এটা যোগ করলে আট হাজার টাকা। এখন আমরা আবার মাইনাস করবো থার্ড ইয়ার ইনস্টলমেন্ট পেড, তৃতীয় বছরে আমরা কিস্তি পরিশোধ করে দেবো আট হাজার। তো এটা থেকে এটা বিয়োগ করলে আর কিছুই থাকে না, জিরো। তাহলে এখন আসে আমরা এখন সুদগুলো দেখব কীভাবে। আমরা প্রথম বছরে যে ফার্স্ট ইয়ারে সুদ পাইছি কত? এক হাজার উনানব্বই। তাহলে এই যে আমরা যে আট হাজার টাকা পরিশোধ করতে পারতেছি, আট হাজার টাকা পরিশোধ করতেছি, এটার মধ্যে আমাদের কত টাকা সুদ আছে? এক হাজার উনানব্বই টাকা সুদ দিতে হচ্ছে আমাদের। তাহলে আমাদের মেইন টাকা হলো ছয় হাজার নয়শো এগারো। এটা হলো টোটাল টাকা, এটা হলো ইন্টারেস্ট টাকা, এটা হলো প্রিন্সিপাল অ্যামাউন্ট টাকা। হ্যাঁ, তাহলে আমরা এক হাজার উনানব্বই টাকা পরিশোধ করব, অর্থাৎ সুদ সহ পরিশোধ করতেছি আমরা আট হাজার টাকা। আট হাজার টাকার মধ্যে সুদ আছে এক হাজার উনানব্বই টাকা, মেইন টাকা হলো এটা। আবার আমরা দ্বিতীয় বছরে যদি ইনস্টলমেন্ট দেখি, এটার মধ্যে আমাদের এই যে এই আট হাজার টাকার মধ্যে আবার সুদ আছে কত? সাতশো চৌচল্লিশ টাকা সুদ আছে, এই যে সেকেন্ড ইয়ারের ইন্টারেস্ট। তাহলে এই আট হাজার টাকা যে আমরা পরিশোধ করতেছি, এটার মধ্যে আবার সুদ আছে সাতশো চৌচল্লিশ টাকা, এই যে সাতশো চৌচল্লিশ টাকা। তাহলে মেইন টাকা কত? সাত হাজার দুইশো ছাপ্পান্ন টাকা। ঠিক একইভাবে যখন আমরা থার্ড ইয়ারের ইন্টারেস্ট করতেছি, বের করতেছি, তখন আমাদের যে আমরা যে এই টাকাটা পরিশোধ করতেছি ইনস্টলমেন্টের টাকা, এটার মধ্যে আমাদের থার্ড ইয়ারের সুদ কত আছে?
তিনশো উনআশি টাকায়, তিনশো উনআশি টাকা আমরা পরিশোধ করতেছি। তাহলে তিনশো উনআশি টাকা পরিশোধ করলে আমাদের মেইন টাকা হলো সাত হাজার ছয়শো একুশ টাকা। অর্থাৎ আমাদের এই যে সুদের টাকাটা এই আট হাজার টাকার মধ্যে যুক্ত আছে, এটা হলো এই এই ম্যাথের ক্ষেত্রে। অন্য আবার আরেকটা ম্যাথে দেখা যাবে বলবে ইন্টারেস্ট আমাদের কি করতে প্লাস করতে, বলা থাকবে interest plus, interest plus five percent. তখন আমরা আবার অন্যভাবে করি, তখন এই সাপোজ যদি এখানে ওইখানে আট হাজার থাকে, আট হাজারের সাথে আমরা ওই ইন্টারেস্ট যোগ করে তারপরে এরকম এখানে বসাতে হতো। কিন্তু আমাদের এই ম্যাথে কিন্তু ইন্টারেস্ট প্লাস বলেনি, আমাদের বলছে ইন্টারেস্ট ফাইভ পার্সেন্ট, তার মানে আমাদের ইন্টারেস্ট এই আট হাজার টাকার মধ্যে আছে, সেই আট হাজারের মধ্যে কত টাকা ইন্টারেস্ট আছে সেটা আমরা বের করছি, এই যে সেটাই আমরা বের করছি। এরপরে ইনস্টলমেন্ট আট হাজার, প্রতি বছরের ইনস্টলমেন্ট আমরা আট হাজার টাকা করে পরিশোধ করছি, সে আট আট হাজারের মধ্যে আমরা সুদগুলো বের করছি, আর ইনস্টলমেন্টটা আমাদের কিস্তি তো আছে। মেইন কিস্তি হলো আমাদের এটা, সুদসহ হলো এটা, মেইন কিস্তি হলো এটা, সুদসহ এটা, মেইন হলো এটা, সুদসহ এটা। তাহলে আমরা আশা করি ক্যালকুলেশন বুঝতে পারছি। প্রথমে আমরা ক্যাশ প্রাইস থেকে ডাউন পেমেন্ট বাদ দেবো, তারপরে প্রথম বছরের ইন্টারেস্ট, দ্বিতীয় বছরের ইন্টারেস্ট, তৃতীয় বছরের ইন্টারেস্ট বের করবো। এগুলো থেকে আমরা ফার্স্ট ইয়ারের ইনস্টলমেন্ট পেড করে দেবো, সেকেন্ড ইয়ারের ইনস্টলমেন্ট অর্থাৎ কিস্তি পেড করে দেবো, থার্ড ইয়ারের ইনস্টল ইনস্টলমেন্ট অর্থাৎ কিস্তি পরিশোধ করে দেবো। তখন তো আমাদের শেষ ম্যাথ, কিস্তি পরিশোধ করছি তিন বছরে আমাদের শেষ। তাহলে এখানে আমরা ক্যালকুলেশন পেয়ে গেছি ইন্টারেস্ট। এখন আসি ওয়ার্কিং টু, এই যে ফার্স্ট ওয়ার্কিং হলো এটা, এগুলো আমাদের ম্যাথের মধ্যে দেখানো লাগবে, হ্যাঁ পরীক্ষার হলে এগুলো আমার দেখানো লাগবে। সেকেন্ড ওয়ার্কিং হচ্ছে ক্যালকুলেশন অফ ডেপ্রিসিয়েশন। ডেপ্রিসিয়েশন কীভাবে ক্যালকুলেশন করবো, আমাদের যে ক্যাশ প্রাইস আছে সেটার উপর আমরা ক্যালকুলেশন করবো ডেপ্রিসিয়েশন। এখন ডেপ্রিসিয়েশন কীভাবে করবো, আমাদের কোশ্চেনে দেখতে হবে এটা কি সরলরৈখিক পদ্ধতি নাকি আমাদের ইয়ে পদ্ধতি, কী কয় ক্রমহ্রাসমান জ্যার পদ্ধতি। এখানে বলছে রিটেন ডাউন, এই যে রিটেন ডাউন, ডাউন মানে কি আমাদের ক্রমহ্রাসমান জ্যার পদ্ধতি, এটা রিটেন ডাউন ভ্যালু, তার মানে ক্রমহ্রাসমান জ্যার পদ্ধতিতে প্রতি বছরে সুদ ধরা লাগে, আর প্রতি বছরে যেটা বের হয় সেটার উপর সুদ দেওয়া লাগবে। যেমন ক্যাশ প্রাইস হলো পঁচিশ হাজার সাতশো অষ্টআশি, এটার উপর বিশ পার্সেন্ট ধরবো। আমাদের কোশ্চেনে বলা আছে বিশ পার্সেন্ট ডেপ্রিসিয়েশন, সো ফার্স্ট ইয়ারে ডেপ্রিসিয়েশন বিশ পার্সেন্ট ধরছি, এটার উপর পাঁচ হাজার একশো আটান্ন টাকা আসে, হ্যাঁ এটা ফার্স্ট ইয়ারে। তাহলে এটা থেকে এটা মাইনাস করলে বিশ হাজার ছয়শো তিরিশ। এখন এটার উপর আবার আমাদের সেকেন্ড ইয়ারের ডেপ্রিসিয়েশন ধরা লাগবে বিশ পার্সেন্ট, তো ধরলে আমাদের সেকেন্ড ইয়ার ডেপ্রিসিয়েশন আসছে চার হাজার একশো ছাব্বিশ। চার হাজার একশো ছাব্বিশ হলে এটা থেকে এটা বাদ দিলে আবার ষোলো হাজার পাঁচশো চার। তো এটার উপর আবার আমরা থার্ড ইয়ারের ডেপ্রিসিয়েশন ধরলে বিশ পার্সেন্ট, তাহলে তিন হাজার তিনশো এক আমাদের থার্ড ইয়ারের ডেপ্রিসিয়েশন আমরা পেয়ে গেছি। তাহলে কত আসছে তেরো হাজার দুইশো তিন, এটা হলো আমাদের ইয়ে আর কি ডেপ্রিসিয়েশন। তাহলে আমাদের মেইন ডেপ্রিসিয়েশন কত পাচ্ছি, প্রথম প্রথম বছরে পাচ্ছি পাঁচ হাজার একশো আটান্ন, দ্বিতীয় বছরে পাচ্ছি চার হাজার একশো ছাব্বিশ, তৃতীয় বছরে পাচ্ছি হলো তিন হাজার তিনশো এক টাকা, তিন হাজার তিনশো এক টাকা। তাহলে আমরা ডেপ্রিসিয়েশন বের করে ফেলছি। যদি আমাদের ওই যে ওইখানে ইয়ে না বলে স্ট্রেট লাইন বলা থাকে, তাহলে আমরা তখন সরলরৈখিক পদ্ধতিতে আমরা প্রত্যেক বছরে যে একবার বের করলে প্রত্যেক বছরের সমান অবচয় থাকবে। কিন্তু যেহেতু এখানে আমাদের ইয়ে ক্রমহ্রাসমান বলছে, সেক্ষেত্রে আমরা প্রথম বছর থেকে তৃতীয় বছর সবগুলো আলাদা আলাদা বের করা লাগবে। আর এগুলোতে ইজি, কোনো যারা আমরা আগে করছি এগুলো একদমই পানি। তাহলে আমাদের মেইনলি দেখতে হবে এই যে এটা, এটা বের করা হলো আমাদের মেইন কাজ শেষ। দেন এটা থেকে আমরা জাবেদা করব। সো এরকম আর কি। সো আশা করি আপনারা আজকের ক্লাসটার আমাদের যে ক্যালকুলেশনটা এটা বুঝতে পারছেন। দেখেন এগুলো ঠান্ডা মাথায় ইয়ে করলে একদমই ইজি। যেমন ক্যাশ প্রাইস থাকবে, এটা থেকে ডাউন পেমেন্ট বাদ দেবো, শেষ। ডাউন পেমেন্ট বাদ দিলে এটার উপর আমরা পার্সেন্টেজ করবো ফার্স্ট ইয়ারের সুদ, এরপরে ফার্স্ট ইয়ারের সুদের পরে আমরা ইনস্টলমেন্ট পরিশোধ করে দেবো আট হাজার টাকা, শেষ। এরপরে এটার উপরে এটার উপর আবার আমরা সেকেন্ড ইয়ারের সুদ বের করবো, ওই যে পাঁচ পার্সেন্ট সুদ আমরা বলাই আছে কোশ্চেনে। তো এইভাবে আমরা তিন বছরের সুদ তিন বছরের ক্যাশ পরিশোধ করে দেবো, অর্থাৎ ইনস্টলমেন্ট পরিশোধ করে দেবো। সো এটা আমাদের এভাবে। সো আশা করি আজকের ক্যালকুলেশনটা আপনারা বুঝতে পারছেন। আমরা নেক্সট ক্লাসে যে এটা থেকে যে জাবেদা করা লাগবে, এই ম্যাথের কিন্তু আমাদের জাবেদা করা লাগবে, লেজার করা লাগবে, সেগুলো দেখবো। হ্যাঁ, আমাদের এই ম্যাথে কি বলছে, জার্নাল এন্ট্রিজ, আমরা কিন্তু এখনও জার্নাল এন্ট্রিজ দিইনি, এরপর লেজারও দিইনি। সো আমরা যেহেতু আজকে আমরা বেশি করলে আমাদের মাথার উপর দিয়ে যাবে, সো আমরা আজকে ক্যালকুলেশনগুলো দেখবো আর এই যে এইগুলো ভালোভাবে বোঝার চেষ্টা করবো। এগুলো একদমই ইজি, আপনারা ঠান্ডা মাথায় ইয়ে করবেন। ক্যাল আমরা আজকে ক্যালকুলেশনটা দেখছি, নেক্সট ক্লাসে আমরা অথবা থার্ড ক্লাসে আমরা জাবেদা দেখবো যে এই ক্যালকুলেশন থেকে আমরা কীভাবে জাবেদা করা লাগবে, বা আমাদের ওই যে মেথডগুলো আমরা শিখছি হায়ার মেথড, এরপরে হলো ভেন্ডরের মেথড, পারচেজ মেথড আর ভেন্ডর ভেন্ডর মেথড, এই দুইটা মেথডের মধ্যে আমরা জাবেদা করা লাগবে। নেক্সট ক্লাসে আমরা সেগুলো দেখবো। আর জাবেদাও করা লাগবে আমাদের এইখান থেকে এই টাকাগুলো ইউজ করা লাগবে। সো আপনারা ওই যে জাবেদাগুলো আবারও ভালোভাবে মুখস্থ করে ফেলবেন। জাবেদাগুলো আমাদের ফুললি মুখস্থ হলে এই ম্যাথ আমাদের ফুল ইজি। জাবেদা আমরা শুধু ওইখানে বসাবো আর টাকা এখান থেকে নিয়ে নিয়ে বসাবো। সো যখন আমরা ওই ক্লাসটা করবো তখন আপনারা অবশ্যই বুঝতে পারবেন। আশা করি আজকের ক্লাসটা আপনারা বুঝতে পারছেন। সবাই সবার বন্ধু বান্ধবদের বলে দেবেন যাতে কোর্সে ভর্তি হয়। সো ধন্যবাদ সবাইকে।